আজকে ওয়েদারটা কি ভালো, একটু মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা হয়ে আছে ওয়েদারটা। জিম্মা স্কুলে গেল, আর ফুল ফুটেছে দেখো, কত বড় ফুল ফুটেছে, অনেক ফুল হয়েছে আমার বাগানে। কি ভালো লাগে না। আজকে পুরো বাগানটা একটু পরিষ্কার করব, মানে এই পুরো সমস্ত কিছু একটু কিছু কিছু গাছ না রিপোর্টিং করতে হবে, সেইগুলোও করতে হবে, করে একটু বাগানটা পরিষ্কার করব, ইচ্ছা আছে। ফুল হয়েছে দেখো। চলো চাটা হয়ে গেছে প্রায়, ছাঁকবো। আর সুবীর আবার আজকে না জিম্মাকে স্কুলের বাসে উঠিয়ে দিয়ে আর সিঙ্গাড়া নিয়ে এসছে, গরম গরম সিঙ্গাড়া, এই তিনটে এনেছে, আমার একটা, সুবীরের একটা, মানির একটা। এই যে তিনজনের তিনটে সিঙ্গাড়া, একটা রেখে দিই। বড্ড গরম, ধরা যাচ্ছে না, এতই গরম। বাবা, মানুষটা থাকলো। কার কার ইচ্ছে করছে খেতে? আমরা সকালবেলা চা দিয়ে সিঙ্গাড়া একদমই খাই না, বাট তবু আজকে নিয়ে এসেছে। চলো বাবা একটা অম্বলের ওষুধ খেয়ে নিই। অমেজ। তোমাদের মধ্যে অনেকেই কয়েকজন আমাকে রিকোয়েস্ট করেছিলে যে কমেন্ট করেছিলে আর কি, যে আমি যে স্মুদিটা বানাই ওটস স্মুদি, সেটা একবার ঠিকভাবে শেয়ার করতে। তো চলো আজকে বানাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো একটা ব্লেন্ডারের মধ্যে আমি খুব একদম সিম্পল ওয়েতে আর খুব মানে যাতে চটজলদি হয়, আসলে ব্রেকফাস্ট টাইম সকালবেলা অফিস টাইমে খুব তাড়াহুড়ো থাকে, তো ওই জন্য খুব মানে একদম ইজি প্রসেসে করি, ঠিক আছে, সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে 3 থেকে 4 চামচ আমি ভর্তি ভর্তি টক দই নিয়ে নিয়েছি। টক দই দিয়েই আমি করি, মিষ্টি দই দিয়ে করলে জানি না কেমন লাগবে। আর দেখো এখানে 2 চামচ ভর্তি ভর্তি করে আমি নিলাম ওটস, কাঁচা ওটসই নিলাম। আর আমি একটা কলা দিচ্ছি, কলা দিতে পারো, আম দিতে পারো, স্ট্রবেরি দিতে পারো, যা ফ্রুটস তোমার কাছে আছে দিতে পারো। এটা একটা খুব ভালো এনার্জি ড্রিঙ্ক কিন্তু। আর দেখো খেজুর দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি হবে বলে। আর শীতকালে আমি অনেক সময় হানি বা মধুও দিয়ে থাকি, মধুও দিতে পারো, তাতেও মিষ্টি হয়ে যাবে। আর তবে মধুর বদলে খেজুর দিয়ে দিলে খাওয়াটাও উপকারী খেজুর, আর মিষ্টি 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 মিষ্টিও হয়ে যায়।
তো তা খেজুর দিয়ে দিলাম 4টে মতন, 3টে দিয়েছি খেজুর। একজনের জন্য এটা আমি বানাচ্ছি, ঠিক আছে, এক গ্লাস মতন। আর যদি 2 গ্লাস হয় তাহলে দইয়ের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিই। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, ঠান্ডা জল, ফ্রিজের জল দিতে পারো, খুব ভালো লাগবে খেতে। আর যেটা দিই আমি 1 চামচ, এটা আমি দিচ্ছি পিনাট বাটার। পিনাট বাটার না এমনিতে হেলথের জন্য ভীষণ ভালো, আর 1 চামচ করে পিনাট বাটার খেলে না খুব শক্তিবর্ধক, যাকে বলে এনার্জি বুস্ট করে। আর এটা সারাদিন কিন্তু তোমার মোটামুটি 2-3 ঘন্টা কিন্তু পেটটা একদম ভরা থাকে। আর এটার মধ্যে আমি সব রকমই দিয়ে দিয়েছি। এটা কিন্তু শুধুমাত্র স্মুদি না, এটা কিন্তু একটা প্রোটিন শেক বলতে পারো। এটা খেলে কিন্তু পেটটা বেশ ভরাও থাকে আর খাওয়াও খুব উপকারী আর টেস্টিও খুব। একবার বানিয়ে দেখতে পারো এইভাবে, হয়তো তোমরা সব অনেকেই জানো, না জানার কিছুই নেই, তবুও তোমাদের মধ্যে কয়েকজন আমায় বলেছিলে, তাই জন্য আমি আজকে একটু একদম ডিটেলে শেয়ার করে দিলাম। তো এর সাথে একটা ডিম সিদ্ধ দেবো, এটাই হচ্ছে সুবীরের আজকের ব্রেকফাস্ট।
আজকে ওয়েদার দারুণ, একদম দেখো মেঘলা আকাশ, দেখছো? আজকে মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে। তবে কি এই চিন্তা, মেয়েটা স্কুলে গেছে তো কিরম কালো করে এসছে, মেয়েটা স্কুলে গেছে ওটাই যা চিন্তা। তবে আজকে স্কুলটা হয়ে গেলে কালকে আবার মে ডে ছুটি, 1 মে। আর এখন আবার আমার ওই কিচেনের ওই দাদা এসেছিলেন, দিয়ে আবার একটুখানি মাপজোপই চলছে, শুধু মাপজোপই চলছে, ডিজাইনটাই চলছে। তো চলো,
বাইরেটা তো দেখালাম, দেখলে, এবার ঘরের ভেতরটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে। আর আমি ইচ্ছে করেই লাইট জ্বালিনি, বেশ অনেক দিন পরে, 1 বছর পরে বর্ষাকাল একটা ফিলিংস হচ্ছে।
দেখো জোরে বৃষ্টি হচ্ছে, আমি সব গাছগুলোকে বার করে দিয়েছি, কি আনন্দ গাছগুলোর। এদিকে সব গাছগুলোকে বার করেছি, তারপরে এইদিকে দেখো না এইখানে জল আসছিল, মানে জল আমি ঢেলেছিলাম, এই জানলাগুলো একটু ধুয়ে দিলাম, আর এদেরকে একটু চাপা দিলাম।
তো চলো, বৃষ্টি থেমে গেছে, গাছগুলো অনেক বেশ জল খেয়ে নিয়েছে। এবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি, পরিষ্কার হয়ে গেছে পাতাগুলো একদম, মানে বর্ষার জলে যেরকম হয় ধুয়ে গেছে আর একদম সবুজ লাগছে। জায়গায় জায়গায় প্লেস করে দিই। আর আমি কিন্তু প্রতিটা গাছ যার যার জায়গা খুব একটা চেঞ্জ করি না, কেন বলো তো, একটা ঘর বলে ব্যাপার হয় না, গাছেদেরও কিন্তু তাই ঘর।
স্কুল থেকে এসে গেছে, আর আসার পথে কত কি কিনে এনেছে। কি কি কিনেছিস? চল আয় দেখা। অথচ আমি ওর জন্য চাউমিন বানিয়ে রেখেছি জানো, যে ভাত খেতে চায় না এসে। আর এই দেখো মিয়া অমরে কিনেছে, মিষ্টি কিনেছে, এইসব কিনে এনেছে। আর এই দেখো চাউমিন বানিয়ে রাখলাম, যে জানি ভাত খেতে চায় না এসে। এই আগে চাউমিনটা দিই জিম্মা। হ্যাঁ এই দেখো, এই মিষ্টিটা এত ভালো খেতে লাগে না, বাবা এবার উল্টে গেছে। আমসত্ত্ব দেওয়া মিষ্টি ভালোবাসো কে কে বলো? এই আমসত্ত্বটার জন্যই মিষ্টিটার ক্রেজ। যাকে এইটা পরে খাবে, আগে চলো এটা দিয়ে দিই। আর আমি একটা আমসত্ত্ব মিষ্টি খাবো। এই মিষ্টিটা একদিন এমনি কি কারণে যেন খেয়েছিলাম, আর এত ভালো লেগেছিল না খেয়ে। খাবি তো জিম্মা আমসত্ত্ব জড়ানো, নাই ভালো খেতে। এখানে খাচ্ছে। আমসত্ত্বই বেশি, মিষ্টিটা কম, আমসত্ত্বটাই মোটা। দেখ।
এই যে আমি তোমাদের সাথে রোজ এইভাবে ইন্টারাক্ট করি, সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি, তোমাদের সাথে কথা বলি, এগুলো আসলে জানো তো প্রত্যেকটা ঘরেরই আলাদা আলাদা কাহানি থাকে।
প্রতিটা ফ্যামিলির একটা আলাদা আলাদা কাহানি থাকে। তো এটা আমার কাহানি, আমি তোমাদের সাথে একটা নতুন কাহানি এক এক দিন এক এক রকমের, যেরমভাবে আমি থাকি, যেভাবে যা আমি করি তোমাদের সাথে শেয়ার করি। এখন তো এই সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক ফ্যামিলির অনেক রকম কাহানি দেখতে পাই, জানতে পারি, তাই না? আর এইভাবে কিন্তু আমাদের বন্ধুত্বটাও অনেক বিস্তার পায়। আজকে দেখো আমি হয়তো এখানে আছি, একটা ছোট্ট জায়গা, আমার ছোট্ট ঘর, তোমাদের সাথে শেয়ার করি আমি কি করছি, কি খাচ্ছি। আর তোমরা হয়তো অনেক দূর থেকে, বহু দূর দূর থেকে আমাকে দেখছো। ভালো লাগে যখন তোমরা কমেন্টস করো, এরকম কমেন্টস করতে থেকো বন্ধুরা, ভীষণ ভালো লাগে আমাকে। তোমাদের মধ্যে কেউ কেউ এত ভালো ভালো কমেন্টস করো, এত সুন্দর সুন্দর আমাকে মানে একটা ইন্সপিরেশন দাও কাজের। আমার তো সবসময় মনে হয় কখন আবার একটা নতুন ভিডিও আমি আপলোড করব, আবার সেখানে তোমাদের এই ধরনের কমেন্টস আসবে, তাই না? তো দেখো জিম্মা স্কুল থেকে এসে টিফিন বক্সগুলো ধোয়া হয়ে গেছে, একটুখানি শুকোতে দিয়ে রেখেছিলাম, এখানটা হাওয়ায় মুছে নিলাম, মুছে নিয়ে এবার একটু জায়গায় জায়গায় তুলে রাখবো। সব জিনিস জায়গায় জায়গায় গুছিয়ে না রাখতে পারলে মানে তাহলে তো গুছিয়ে রাখা যায় না, না জানোই তো ফ্ল্যাট বাড়িতে তো সেভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা যায় না। চেষ্টা করি জিনিসের জায়গায় জিনিস রেখে দিতে, তাহলে কিন্তু অনেকটা মানে কাজের সুবিধা হয়। আর এখনও আমি স্নান করিনি জানো, দেখো স্নান করে এসে আমি চুলটা ড্রাই করে নিচ্ছি একটু, কারণ আজকে না অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে। অক্ষয় তৃতীয়া আমার একটা জায়গায় যাওয়ার আছে একজনের দোকানে, তো সেখানে যাব, তাই জন্য একটু চুলটা একদম এমন কেমন হয়েছিল, চুলটা আমি শুকিয়ে নিচ্ছি এখানে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে। এটা দিয়ে চুলটা শুকিয়ে নেওয়া যায়, প্লাস একটু ভলিউম দেয়, চুলটা একটু ভালো করে সেট হয়ে যায়। পার্লারে ঠিক আমরা যেমনভাবে চুল সেট করি সেইভাবে কিন্তু সেট করে নিতে পারবে। তো এটা কোনো রকম চুলের ড্যামেজ করে না, কোনো রকম ড্যামেজ ছাড়াই চুলটা শুকিয়েও দেয়, স্টাইলও দেয়।
শোনাই, আমি আসছি একটু। হ্যাঁ, তো চলো আজকে অক্ষয় তৃতীয়ার একটা জায়গায় ইনভিটেশন আছে, মানে একটা দোকানে আর কি, ওই যে দোকান থেকে আমি ওই কুর্তি টুর্তি এরকম ওই ঘরে পরার জিনিস টিনিস এগুলো নিই, তো পাড়ার সবাই মিলে যাব, মানে আমার পাড়ারই আর কি। এই তো চলো আমি একদম রেডি হয়ে নিয়েছি। তো দেখো আর তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, ঘরে ঘুরে এসে দেখাবো। এই জামাটা পরেছি দিয়ে, তো চলো। আর সেদিন একটা সেই নিয়ে এসেছিলাম না ছোট টপ, সেটা আমার না ভালো লাগছে না আর, সেটা আমি ফেরতও দিয়ে দেবো আর কি, দিয়ে দেবো এখন, এক্ষুনি কিছু নেবো না, বলবো এখন থাক, পরে সময় মতো নিয়ে নেবো। চলো। আর এই সালোয়ার কামিজটা না, এটা পুরো সেট, এটা আমি বাবারে আমি ওড়না নিয়ে সামলাতে পারছি না। এটা দেখো, এটা আমি এইরকম এই থেকে নিয়েছি, এটা ট্রেন্ডস থেকে।
বেশ ভালো, আর স্লিভলেস, গরমের জন্য বেশ ভালো, কটনের। তো চলো, ওরা সবাই মনে হয় এসে গেছে, দাঁড়িয়ে থাকবে। এই যে এই যে এই যে, এই কুলে আমি, ওই কুলে তুমি, চলো। রাস্তা মাঝখানে এমন বইছে, পার হতে পারছি না। চলো বাবা, আমাদের পাড়া এসে গেলে ওর পুরো বয়ে যাবে। তো চলো, চলে এসেছি ঘুরে। আর এই যে প্যাকেট নিয়ে, প্যাকেটে কি আছে ঘরে গিয়ে দেখাচ্ছি, চলো কি আছে আমি জানি না। তো এই পাড়া সবাই মিলে যাওয়া হলো, একটু হই হই হলো, এই যা। তো চলো, হ্যাঁ চলেও আসলাম, চলেও আসলাম। কি সব দিয়েছে, ছিঁড়বে না তো আর কি করবে, ওখানটা রেখে ছেড়ো না। কি রে ওটা, নিশ্চয়ই কাপ ফাপ হবে, নিশ্চয়ই কাপ টাপ হবে একটা কিছু। হ্যাঁ এই প্লাস্টিকের পেন স্ট্যান্ড, দেশপ্রিয়র মিষ্টি। ও আবার ফ্রুটি, আবার এইটুকুনি ফ্রুটি পাওয়া যায়?
10 টাকা।
খুব সুন্দর খেতে।
ওইটা ফ্রুটি নয়, ওটা গ্লুকন-ডি না? নাও পড়ো আর কি, নিয়ে যাও নিয়ে যাও, এটাকে এখান থেকে নিয়ে যাও। তুই খাবি কিছু একটাও?
না।
ওই তো শন পাপড়ি আছে, তুমি খেয়ে নাও। এই তো পেন স্ট্যান্ড রেখে দে, পেন। এইটা কে খাবে?
আমি।
এখন রেখে দে ফ্রিজে, এখন তো একটা জিনিস খাচ্ছিস। চলো চলো ফ্রিজে রেখে দিই এটা। অক্ষয় তৃতীয়ার মিষ্টি খাচ্ছে, কেমন?
হুম, ভালো।
খেয়ে নাও, ওটা নিয়ে নাও, আর দরবেশটাও খেয়ে নাও। তুমি তো এই কচুরি ভালোবাসো, আর দেশপ্রিয়র ভালো দোকানের।
হুম।
তো চলো, আজকে একটু বাজার আনা হয়েছে, বাজারগুলো ওঠাতে হবে। এইখানে সবজি কিছু, দাঁড়াও দেখাই। এই দেখো, এটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই যে টমেটো, পটল, এগুলো এখন আর কোনো কিছু করার নেই, উঠিয়ে ফেলি, কারণ আমার ফ্রিজ একদম খালি, মানে সবজি খুব কমে গেছে। আর এখন রাত্রিবেলা করব একটু ডিমের অমলেট, তার জন্য ডিমটাও বের করে নিলাম, কারণ আলুর দম করে রেখেছি, বাট সুবীর বলছে একটু ডিমের অমলেট খাবে। রাত্রে ডিনারের ব্যবস্থা আমি সকালেই করে রেখেছিলাম, সেটা হচ্ছে আলুর দম। একটু আলুর দম করে রেখেছিলাম, আলুর দম আর রুটি করলাম। আর সুবীর বললো একটু ডিমের অমলেট করতে আলুর দমের সাথে, সেই জন্য জাস্ট ডিমের অমলেটটা করে নিচ্ছি। আর ডিমের অমলেটটা কী বলতো, জাস্ট খেতে বসার আগেই করলে তবেই কিন্তু খেতে ভালো লাগে, তাই না? ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। তো দুটো ডিমের অমলেট করছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তাতেই আমাদের সবাই হয়ে যাবে। আর বেশি খেতে রাত্রেবেলা বেশি খাওয়া যায় না। আর আলুর দমটা একটু পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে করেছি তো, একটু রিচ করে, কাজে ওই জন্যে বললাম যে বেশি ডিম খাওয়ার দরকার নেই। তো ডিম সুবীর বললো দুটো ডিমের অমলেট করো, তাতেই হয়ে যাবে। তো দেখো আমি ঝটপট করে ডিমের অমলেটটা ভেজে নিচ্ছি, দিয়ে আমরা জাস্ট ডিনার করে নেবো। সো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটাতে একটা লাইক দিও প্লিজ, আর কমেন্ট করো। টাটা।